বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল নেছারাবাদ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভা, আজকের সভার সম্মানিত নেছারাবাদ উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব ওয়াহিদুজ্জামান ওয়াহিদ ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, এই পিরোজপুরেরই সন্তান, জাতীয়তাবাদী মহিলা দল বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাবা এলিজা জামান বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আজকে এখানে আসার উদ্দেশ্য একটি, আমরা পিরোজপুর জেলা বিএনপির সম্মেলন করব। সেই সম্মেলন করার জন্য এটা একটা কমিটি করা হয়েছে, সেই কমিটির আহ্বায়ক করা হয়েছে, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে যাতে এই পিরোজপুরের পিসফুল একটি সম্মেলন, সুন্দর এবং গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সম্মেলন করতে পারি, এই জন্য আমাকে এই পিরোজপুর জেলার দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমি এই পিরোজপুরের প্রতিটি উপজেলা, 7টি উপজেলার ভিতরে 6টি উপজেলার কর্মী সভা করেছি, 4টি পৌরসভার কর্মী সভা করেছি, এই একটি বাকি ছিল, আজকে সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার এটি করার উদ্দেশ্য, কেন আমি এই কর্মী সভাটা আজকে উপজেলায় করতেছি? যদি একটা জেলার সম্মেলন করতে হয় তাহলে সেখানে একটি উপজেলার পূর্ণাঙ্গ কমিটি থাকতে হয়। উপজেলার পূর্ণাঙ্গ কমিটি না থাকলে সেখানে একটা পূর্ণাঙ্গ কমিটি করতে হবে। সেই পূর্ণাঙ্গ কমিটি করতে হলে ইউনিয়নের পূর্ণাঙ্গ কমিটি লাগে, এবং ইউনিয়নের পূর্ণাঙ্গ কমিটি করতে হলে সেখানে ওয়ার্ড পূর্ণাঙ্গ কমিটি লাগে। ইতিমধ্যেই যদি কোথাও এরকম কমিটি, ওয়ার্ড কমিটি পূর্ণাঙ্গ হয়ে থাকে, ইউনিয়ন কমিটি হয়ে থাকে, তার যদি মেয়াদ উত্তীর্ণ না হয়, সেক্ষেত্রে সেই কমিটিকে বহাল রেখে যদি এখানে কেউ কোনো জায়গায় কম বেশি কাউকে বাদ দেওয়া হয়, কেউ বাদ পড়ে থাকেন, তাদেরকে সংযোজন করে সংযোজন বিয়োজনের মাধ্যমে সেই কমিটির মাধ্যমে আমরা আগামী এর পরবর্তী স্টেপে সম্মেলন করতে পারি। যেহেতু আমি জানি এই উপজেলার কমিটির আহ্বায়ক কমিটি, এই আহ্বায়ক কমিটি দিয়ে সম্মেলন হয়, জেলার সম্মেলন সম্ভব নয়, সেখানে আমাদের একটি পূর্ণাঙ্গ কমিটি করতে হবে। এখানে দেখতে হবে ইউনিয়ন কমিটিগুলো পূর্ণাঙ্গ আছে কিনা। ইউনিয়ন কমিটি যদি পূর্ণাঙ্গ না থাকে সেখানে পূর্ণাঙ্গ করতে হবে। আর ইউনিয়ন কমিটি পূর্ণাঙ্গ করতে হলে আগে আমাকে ওয়ার্ড কমিটিগুলো দেখতে হবে। ওয়ার্ড কমিটি যদি থাকে বেশ, না থাকলে সেখানে ওয়ার্ড কমিটি পূর্ণাঙ্গ কমিটি করতে হবে।
এখন যেখানে ওয়ার্ড কমিটি নাই সেখানে আমরা ওয়ার্ড কমিটি কিভাবে শুরু করব, এটা নিয়ে আজকের এই আলোচনা। আপনাদের মতামত নিব, কি অবস্থায় আছে আপনাদের এলাকার রাজনীতি, কি অবস্থায় আমি ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা এবং জেলা পর্যায়ের এই সম্মেলন করার জন্য কোন প্রক্রিয়ায় এগুলে আমি সুন্দরভাবে গঠনতান্ত্রিক মোতাবেক গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি এই সম্মেলনটা করতে পারবো। এটা হলো আজকে আপনাদের মতামত নেওয়া। আপনারা সারা জীবন বলেছেন যে জাতীয়তাবাদী দলের কমিটি উপর থেকে নাজিল হয়, কেন্দ্র থেকে একটি জেলা কমিটি দেয়, জেলা কমিটি একটা উপজেলা কমিটি দেয়, উপজেলা কমিটি একটা ইউনিয়ন কমিটি দেয়, ইউনিয়ন কমিটি আবার একটা ওয়ার্ড কমিটি দিয়ে দেয়। আসলে এটা আমাদের গঠনতান্ত্রিক কোনো প্রক্রিয়া না। দীর্ঘ 17 বছর একটি স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, জানেন সেই স্বৈরাচারের এমন চাপ ছিল যেখানে 5 জন এক জায়গায় হতে পারতো না, বিএনপির কথা বলার মতো সুযোগ ছিল না। তাই সেখানে হয়তো আমাদের বিভিন্নভাবে আমরা সংগঠনটাকে গুছাতে পারিনি। কিন্তু এখন তো আমাদের সেই বাধা নেই, সরকার নেই, পুলিশ বাধা নেই, আওয়ামী লীগ নেই যে আমরা সভা করলে আমাদের সবাই বাধা দিবে, আমাদের সংগঠন করতে দিবে না। আমরা যারা বিএনপি করব নাম লেখালেই তাকে বাড়ি থেকে ধরে নিয়ে যাবে, তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে বন্ধ করে দিবে, তার ব্যবসা লুটতরাজ করবে। সেই সুযোগ তো আর এখন নেই। গত 24শে আগস্ট যে আন্দোলন হয়েছে আপনারা জানেন, বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের কারণে আজকে আমাদের এই ফসল। সেদিন আন্দোলনটা কেন একটা ভয়ঙ্কর রূপ নিয়েছিল সেটিও আপনারা ভালোভাবে জানেন। দীর্ঘ 17 বছর জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন দল যখন আমরা নির্বাচনের দাবিতে একটি ফ্রি ফেয়ার নির্বাচনের দাবিতে আন্দোলন করেছি, যখনই আমরা খাদ্যদ্রব্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে আমরা যখনই আন্দোলন করেছি, সেই আন্দোলনে তারা বিভিন্নভাবে আমাদের উপরে চাপ ক্রিয়েট করে আমাদেরকে ধরে নিয়ে জেলখানায় পুরে দিয়েছে, আমাদেরকে হত্যা করে তারা তখন ক্ষমতায় টিকে থেকেছিল। সেই রেশ এই যে আমাদের ভাই বোনদেরকে হত্যা করেছে, জুলুম করেছে, ধরে নিয়ে জেলখানায় দিয়েছে, যারা করেছে তারা ভেবেছিল এটা করেই তারা সারা জীবন ক্ষমতায় থাকবে। কিন্তু ছাত্ররা যখন মাঠে আসলো আর তার পাশে যখন বাংলাদেশের আপামর জনগণ সমস্ত দলগুলোর সাথে সহযোগিতায় তারা কোনোভাবে গার্জিয়ান হিসাবে থেকে কোনোভাবে তাদের সন্তানদেরকে ওই ছাত্রদের মাঝে নামিয়ে দিয়ে এই আন্দোলনকে সার্থক করেছে। আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, বিভিন্ন অঙ্গ সংগঠন তাদের সাথে থেকে যখন এই আন্দোলনকে ধরে রেখে একটি চরম পর্যায়ে নিতে বাধ্য করেছে এই সরকারকে পালিয়ে যেতে। সরকার যখন পালিয়ে গিয়েছে, এই জাতীয়তাবাদী দল সহ সারা বাংলাদেশের প্রতিটি জনগণ আজকে উন্মুক্ত হয়েছে। তারা আজকে নিরাপদ মনে করতেছে এই দেশটাকে। এর পূর্বে তারা দেশ, বাড়ি, ঘর, ব্যবসা প্রতিষ্ঠান কেউ তারা নিরাপদ মনে করতো না। আজকে তারা এই দেশ, এই জাতি, এই যার ব্যবসা প্রতিষ্ঠান তার বাড়ি ঘর রাজপথে চলা নিরাপদ মনে করে। তবে হ্যাঁ, আমি এটুকু বলতে চাই, আমাদের জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ে কিছু উচ্ছৃঙ্খল নেতাকর্মীরা যারা আছেন, আপনাদের কারণে দল যেন কোনো বদনামি না হয়। আপনারা অতীতে কি করেছেন জানি না, আজকের পর থেকে আপনারা প্রত্যেকে সুন্দর পথে চলার চেষ্টা করুন। তা না হলে জানেন, জাতীয়তাবাদী দল এক মুহূর্ত দ্বিধা করবে না আপনাকে বহিষ্কার করে দিতে দল থেকে। সুতরাং দলে দীর্ঘদিন কষ্ট করেছেন, আন্দোলন করেছেন, 17টি বছর একটি জালিম সরকারের অত্যাচারে অত্যাচারিত হয়েছেন, তাদের নির্যাতন সহ্য করেছেন, আপনার বাড়িঘর লুট করেছে সেটাও সহ্য করেছেন। আজকে সেই কষ্টের পরে আপনার যেন এই পথ থেকে সরে যেতে না হয়, আপনাকে যেন বলতে না হয় যে আপনি জাতীয়তাবাদী দলের বহিষ্কৃত নেতা। আপনি জানেন ইতিমধ্যে যারা বহিষ্কার হয়েছে তাদের পরিণতি কি। তারা এখন দলের কোনো প্রোগ্রামেও অংশগ্রহণ করতে পারে না এবং করবে। যারা জাতীয়তাবাদে বিশ্বাসী তাদের দ্বারা এই ফর্মগুলো ফিল আপ করাবে। এই ফর্ম ফিল আপ করার মাধ্যমে আমরা কি করব, এই ফর্ম থেকে বাছাই করে আমাদের কর্মী তৈরি করব। যেখানে ওয়ার্ড কমিটি নাই, ইউনিয়ন কমিটি হয়েছে, সেটাকে সংযোজন বিয়োজন করে কিছু লোক যদি বাদ দিতে হয়, যারা আওয়ামী লীগের সাথে কাজ কাম করেছে বিগত দিনে, তাদেরকে প্রয়োজনে দল থেকে আমরা ওই কমিটি থেকে বাদ দিয়ে আবার নতুন করে সেখানে কিছু সংযোজন করব। এই করে আমরা আমাদের দলটাকে গুছাবো এবং আগামী দিনে পর্যায়ক্রমে আমরা নির্বাচনের মাধ্যমে এই দলটাকে গঠন করব। এই আলোকে আপনারা আপনাদের যারাই এখানে আজকে বক্তব্য রাখবেন, আপনাদের বক্তব্য শোনার জন্য এসেছি। আপনাদের মতামত নিয়ে কি করলে আমরা ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলা এই নির্বাচনগুলো এবং করবে, যারা জাতীয়তাবাদে বিশ্বাসী তাদের দ্বারা এই ফর্মগুলো ফিল আপ করাবে। এই ফর্ম ফিল আপ করার মাধ্যমে আমরা কি করব, এই ফর্ম থেকে বাছাই করে আমাদের কর্মী তৈরি করব। যেখানে ওয়ার্ড কমিটি নাই, আমরা চাই সকলের ঐক্যবদ্ধতা, সকলে একত্র থাকবেন। জাতীয়তাবাদী দল একে অপরের ভাই, এই ভাই হিসাবে থাকতে চাই। আপনারা সবাই মনে করবেন আপনার আপন ভাইয়ের চাইতে একটি দলের ভাই অনেক বড় আপন হবে। এটা যেদিন হতে পারবে, এই দলটা একদিন সুসংগঠিত হতে পারবে।
সুতরাং এটাকে সুসংগঠিত করতে হবে, কারণ আমরা ওই বিগত সরকারের মতো একটি স্বৈরাচারী সরকার হতে চাই না। যেরকম ভাবে আমাদেরকে অত্যাচার করেছে, তারা আজকে দেশ ছেড়ে পালিয়ে গেছে। আরেকটি দল আছে আপনাদের মাঝে ঘরে ঘরে ঘুরে বেড়ায়, আপনারা জানেন, সেই দলটি এখন বাংলাদেশে নিজেকে বৃহৎ দল মনে করে। ওনারা বিএনপিকে পাত্তাই দিতে চান না। এত বড় দল তারা এখন নিজেকে মনে করে, এত বড় সুফি তারা নিজেকে মনে করে। তারা তাদের মহিলা কর্মীদেরকে বাড়িতে বাড়িতে পাঠিয়ে জান্নাতের টিকিট দিয়ে আমাদের মা বোনদের কাছে পাঠিয়ে দেয়। এই দলে যোগ দিলে, এই দলে ভোট দিলে তারা নাকি জান্নাতে চলে যাবে। এই সমস্ত কথাবার্তা যারা বলে তারা কি মুসলমান না নাফরমান, আপনারাই বুঝে নেবেন। আমি আর বলতে চাই না। আমাদের দেশে এই 55,560 বর্গ মাইলের ভিতরে যারাই আমরা বাস করি, আমরা জাতীয়তাবাদী বিশ্বাসী, যারা যারা দেশত্ববোধ, যাদের ভিতরে মিনিমাম দেশত্ববোধ আছে, তারাই জাতীয়তাবাদী দল করে। আর এই জাতীয়তাবাদী দলের কর্মীরা, 55,560 মাইল বর্গ মাইলের ভিতরে বাস করে, তাদের বাইরে কোনো ঠিকানা নেই। আমাদের নেত্রী, আমাদের মা বলেছে, আমাদের বাইরে কোনো ঠিকানা নেই, বাইরে আমাদের কোনো প্রভু নেই। বাইরে আমাদের বন্ধু থাকতে পারে, কিন্তু আমাদের ঠিকানা এই দেশ। এই দেশ ছেড়ে আমরা কেউ কোথাও যাব না। বিগত 15-17 বছরে আপনারা এই দেশ ছেড়ে গিয়েছেন? আপনারা পালিয়ে কি ইন্ডিয়া গিয়েছিলেন? আপনারা পালিয়ে কি পাকিস্তান গিয়েছিলেন? যান নাই। আপনারা পালিয়ে থাকলে এই নেছারাবাদ থেকে আপনারা জেলায় গেছেন, অথবা এই জেলা থেকে অন্য জেলায় গেছেন, পালিয়েছিলেন। কারণ আপনাকে ধরে নিয়ে গিয়ে টর্চার করতো, আপনাকে ধরে নিয়ে গিয়ে টাকা পয়সা আপনার যা আছে সেগুলো আদায় করে নিয়ে যেত। এজন্য আপনাকে পালিয়ে থাকতে হয়েছে। পালিয়ে থাকলেও আমরা এক বাড়ি থেকে আরেক বাড়ি, এক উপজেলা থেকে আরেক উপজেলা, এক জেলা থেকে আরেক জেলা, এই 55,560 বর্গ মাইলের ভিতরেই আমরা ছিলাম। আর আরেকটি দল দেখেন, একটা অভ্যুত্থানে এত বড় বৃহৎ দল, পুরনো দল তারা দাবি করে, সেই দলের একদম টপ টু বটম সমস্ত নেতারা, এমপি, 300 এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সহ পালানোর চেষ্টা করেছে। যেখানে একটি দেশের মসজিদের ইমাম পালিয়ে গিয়েছে, আমরা সেই দেশের সেই দলের, আমরা তো সেই দলের পাশাপাশি থাকার মতো দল নয়। আমরা বাংলাদেশে থাকার মতো দল। এদেশে আমরা থাকবো, এদেশের জনগণকে ভালোবাসবো, তাদের মন জয় করব। জাতীয়তাবাদী দল, এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, এই দলটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফার মাধ্যমে এই দলকে তৈরি করেছিল। আজকে আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা ঘোষণা করেছেন। আগামী দিনে জাতীয়তাবাদী দল যদি ক্ষমতা আসে, তাহলে এই 31 দফা বাস্তবায়ন হলে এদেশের মানুষ স্বাধীনতার সুফল ভোগ করবে, এদেশের মানুষ শান্তিতে বসবাস করবে, এদেশের মানুষ নিরাপদে রাস্তাঘাটে চলাফেরা করবে, এদেশের মানুষ নিরাপদে ব্যবসা করতে পারবে। এটাই হলো আমাদের 31 দফার একটাই দফা, 31টি দফা, সেই 31 দফা বাস্তবায়ন হলে আমরা নিরাপদে থাকব। আমাদের ছেলেরা বেকার থাকবে না, যারাই বেকার থাকবে আবার এই দল ক্ষমতা আসলে তাদেরকে ভাতাও দেওয়া হবে এবং ছাত্র ছাত্রীদেরকে পড়াশোনার সর্বোচ্চ সুযোগ দেওয়া হবে এবং তারা যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে সেই জন্য তাদের উপরে এই দল সাবসিডি দিবে। এই দলের মাদের জন্য একটি কার্ড দিবে, প্রায় 1 কোটি কার্ড দিবে ঘোষণা দিয়েছে, 1 কোটি ফ্যামিলি কার্ড। সেই 1 কোটি কার্ডের মাধ্যমে আমরা তাদের সাংসারিক পরিচালনার জন্য চাল, ডাল, তেল প্রতি মাসের জন্য যা খরচ হয় তার একটা অংশ এই জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে দিবে বলে ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে। আমাদের জাতীয়তাবাদী দল ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন আমাদের প্রতিটি মানুষের চিকিৎসার যেন পায় সেই চিকিৎসার জন্য তারা সুব্যবস্থা করবে। সুতরাং আমাদের সাথে আওয়ামী লীগ বা আমাদের সাথে ওই যে আরেকটি মুসলিম দল, তাদের যদি তুলনা করে সেখানে কি হয়? সুতরাং সেই ভাইদের উদ্দেশ্যে বলি, এদেশে অবশ্য আওয়ামী লীগের আর কোনো ভাত নেই, কারণ তারা যখনই একটা রাষ্ট্রের তাদের জনগণকে ফেলে সমস্ত নেতারা দেশ ছেড়ে পালিয়ে গেছে। আজকে তারা আরামায়েশের জীবন যাপন করতেছে। বিদেশে গিয়ে ওই কলকাতায় গেলে দেখবেন তারা বিশাল বিশাল হোটেলে বিশাল বিশাল রুম নিয়ে তারা সেখানে আরাম আয়েশের জীবন বাস কাটাচ্ছে। এইটা তো আমাদের কোনো নেতারা কাটাতে পারে না। আমরা এক বেলা খেয়েছি, দুই বেলা না খেয়ে থেকেছি, তারপরেও আপনারা জানেন বরিশালের সমাবেশে এই স্বরূপকাঠির থেকে হাজার হাজার লোকজন গিয়েছিল। গিয়েছিলেন না আপনারা? সেখানে কি আপনারা পূর্ণ পেটে খেতে পেরেছিলেন? আপনাদেরকে যাওয়ার জন্য কেউ টাকা পয়সা দিয়েছিল? নিজের টাকা খরচ করে নিজে গিয়ে ওখানে একবেলা আধা বেলা খেয়ে সেই সমাবেশকে সফল করেছেন। কেন করেছেন? এই জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকে সেই জাতীয়তাবাদী দল আপনাদের সামনে এসেছে, আপনাদেরকে মূল্যায়ন করার জন্য এসেছে। আপনাদের মনে রাখতে হবে, আপনারা বারবার একই কথা বলতেন যে আমাদেরকে মূল্যায়ন করবে কিভাবে। এই যে মূল্যায়নের সময় আপনারা ওয়ার্ডের নেতারা ভোট দিবেন, ইউনিয়নের নেতা হবে, ইউনিয়নের নেতারা ভোট দিবেন, উপজেলার নেতা হবে, উপজেলার নেতারা ভোট দিবেন, জেলার নেতা হবে। এটাকেই বলে মূল্যায়ন, যে আপনার সঠিক সিদ্ধান্ত, আপনি নেতা তৈরি করবেন, সঠিক নেতা হবে, দেশটা সুন্দর চলবে। আপনি যদি রং ডিসিশন দেন, আপনি যদি খারাপ লোক চয়েস করেন, তাহলে খারাপ নেতৃত্ব আসবে। সুতরাং আপনার নেতৃত্ব বাছাই করতে হবে ভালো, আপনার নেতৃত্ব বাছাই করতে হবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার যোগ্য লোক। বিস্তারিত বলবো যে কিভাবে আপনারা কাজগুলো করবেন। আপনাদের আলোচনাটা শুনে তারপরে সেটার সাথে আমার মতামতটাকে চিন্তা করে মিলিয়ে আমি আপনাদেরকে প্রস্তাব দেব, সেই প্রস্তাবগুলো আপনারা বাস্তবায়ন করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের এই সূচনা বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেতা জনাব তারেক রহমান, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।